নমস্কার, সবাইকে জানাই গণেশ চতুর্থী 2025-এর শুভেচ্ছা। আজকে চলে এসেছি একটি ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি তুলে ধরবো আমাদের ব্যারাকপুরের কিছু সেরা গণেশ পুজো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এখন আমি চলে এসেছি আমাদের ব্যারাকপুরের শান্তিবাজারের গণেশ পুজো কমিটির উৎসবে। তারা প্রতি বছরই গণেশ পুজো করে থাকে। তো চলুন আপনাদের ঘুরে দেখাই শান্তিবাজারের গণেশ পুজো কমিটির গণেশ পুজো। তো খুব সুন্দর করে এনারা এনাদের গণেশ পুজোর জন্য রাস্তাটিকে সাজিয়েছে। তো চলুন আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে আপনাদের দেখাই আমাদের ব্যারাকপুরের শান্তিবাজারের গণেশ পুজো কমিটির গণেশ পুজো। ফুল দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করানো হয়েছে। বেশ, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে এবং রাইস দিয়ে, এলইডি রাইস দিয়ে গলিটাকে পুরো সাজানো হয়েছে। সামনেই রয়েছে গণপতি বাপ্পা। তো চলুন আপনাদের দেখাই গণপতি বাপ্পা। ভেতরের ডেকোরেশনটা দেখুন, খুব সুন্দর করে ডেকোরেশন করানো হয়েছে।
ॐ स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु।
খুব সুন্দর করে ডেকোরেশন করানো হয়েছে। আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম। গণেশ পুজো খুব সুন্দর করে এনারা সাজিয়েছেন।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै।
একবার ডেকোরেশনটা ভালো করে দেখুন, একবার ডেকোরেশনটা দেখুন, খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
सत्यं वच्मि अवत्वं माम् अववक्तारम् अवश्रोतारम् अवदातारम् अवधातारम् अवानोचानमोषिहस्तात् अवोत्तरात्तात् अवदक्षिणात्तात् ततो मां पाहि पाहि समन्तात्।
এই হচ্ছে এখানকার গণেশ ঠাকুরের মূর্তি।
त्वं वाङ्मयस्त्वं चिन्मयः त्वमानन्दमयस्त्वं ब्रह्ममयः त्वं सच्चिदानन्दाद्वितीयोऽसि त्वं प्रत्यक्षं ब्रह्मासि। पूर्वरूपम् अकारो मध्यमरूपम् अनुस्वारश्चान्त्यरूपम् रूपं नातः संधानं संहिता सन्धिः सैषा गणेशविद्या गणकर्षिः निचृद्गायत्री छन्दः गणपतिर्देवता। ॐ गं।
তো এখন চলে এসেছি টিটাগড়ে। এখন টিটাগড়ে আমাদের যে বড় গণেশ পুজোটাই হচ্ছে, তো চলুন আপনাদের দেখাই এবার টিটাগড়ের, আমাদের ব্যারাকপুর টিটাগড়ের সব থেকে বড় গণেশ ঠাকুর। তো এরকম সুন্দর লাইটিং করা হয়েছে, এপার রাস্তার ওপার দুপারেই লাইটিং করা হয়েছে। আর এই হচ্ছে পুজোর গেট, এই গলির মধ্যেই পুজো হচ্ছে। তো চলুন আপনাদের ভেতরে গিয়ে দেখাই টিটাগড়ের বড় গণেশ ঠাকুর। তো আপনাদের দেখালাম টিটাগড়ের বড় গণেশ পুজো। তো এবার আমরা এখান থেকে চলে যাব সোদপুরে। সোদপুরেও সুন্দর সুন্দর গণেশ পুজো হয়েছে, তার মধ্যে দু তিনটে এই ভিডিওর মধ্যে আপনাদের কাছে তুলে ধরবো। চলুন দেখা হচ্ছে সোদপুরে। তো আপনাদের ব্যারাকপুর দেখালাম, টিটাগড় দেখালাম, এবার চলে এসেছি সোদপুরে। তো চলুন এবার দেখাই আপনাদের সোদপুরের দু তিনটে গণেশ পুজো, তো সঙ্গে থাকুন। তো এই যে সোদপুরে আমি চলে এসেছি, তো চলুন আপনাদের দেখাই সোদপুরের গণেশ পুজো।
আন্ধ্রা বালা ভক্ত জনসংগম কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন আপনাদের সকলকে।
এই হচ্ছে সোদপুরের বাবা গণেশ, আপনারা দর্শন করুন বাবা গণেশের। খুব সুন্দর যেই শিল্পী বানিয়েছে, খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে বাবা গণেশের ওপর তার বাবা আমাদের দেব মহাদেব, খুব সুন্দর করে শিল্পী বাবা গণেশকে বানিয়েছে। একবার দর্শন করুন এবং দেখুন সাইডে কাজগুলো খুব সুন্দর, সোলার কাজ, ডেকোরেশনটা দেখুন একবার, খুব সুন্দর ডেকোরেশন।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেট অঞ্চলের ব্যবসায়ী বৃন্দ।
তো আপনাদের দেখালাম আজকের গণেশ চতুর্থীর দিনের গণেশ পুজো। তো এখানেই আমি ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও আমি চেষ্টা করব আপনাদের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করার। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।